কলমীশাক ভীষণ জনপ্রিয় একটি শাক, আর আমার ধারণা কম বেশি সবারই এই শাকটা খুব পছন্দ। তো আজকের রেসিপি থাকছে কলমীশাক সিম দিয়ে। তো প্রথমে দেখতেই পাচ্ছেন ফ্রাই প্যানে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে নিয়েছি এবং তার মধ্যে দুইটা শুকনো মরিচ ভেঙে দিয়েছি। আর শুকনো মরিচটা একটু হালকা ভেজে নিয়ে এখানে আমি কালো জিরাটা হাফ চা চামচের মতো হবে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চা চামচ পরিমাণ রসুন কুচি। আসলে শাকের মধ্যে রসুন পেঁয়াজ একটু বেশি হলে আমার ভালো লাগে, জানি না আমার সঙ্গে সবাই একমত হবেন কিনা। তা আমার কাছে মনে হয় শাকে একটু রসুন পেঁয়াজটা বেশি হলে কিন্তু শাকের স্বাদ অনেক বেড়ে যায়। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে সিম কেটে নিয়েছি, এটা আজকের আমি শাকে ইউজ করব। আর এখানে রসুনটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, প্রায় হাফ কাপ প্লাস হবে, সাথে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন রসুনের সঙ্গে পেঁয়াজটা আমি একটু ভেজে নিব নরম হয়ে আসা পর্যন্ত। তারপরে এখানে আমি যে সিমগুলো কেটে রেখেছি একটু ছোট সাইজ করে, সেটা একটু পরে এখানে আমি ইউজ করব। তো ততক্ষণ পর্যন্ত একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি রসুনের সঙ্গে। তো পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, আর এখানে আমি সিমটা এখন দিয়ে দিচ্ছি। যেহেতু সিমটা ভাজতে গেলে পেঁয়াজটা আরেকটু লাল হয়ে যাবে, সো একটু নরম হলেই আমি সিমটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম একবারে। এখন আমি পেঁয়াজের সঙ্গে এই সিমটা একটু ভালো করে ভেজে নিব। কলমীশাক আসলে খুব সিম্পলভাবে শুধু রসুন পেঁয়াজ দিয়ে করলেও ভালো লাগে, তবে এভাবে সিম দিয়ে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। সিম দিয়ে অনেকে লাউ শাক ভাজি খায়, সেটা যেমন মজার লাগে, এই সেমভাবে কলমীশাক দিয়েও কিন্তু খুবই মজার হয়ে থাকে খেতে। আমার তো ভালোই লাগে। এখন আপনারা যদি কখনো ট্রাই করে দেখেন তাহলে ভালো বলতে পারবেন। তো সিমটা ভাজা হয়ে গেলে আমি যে কলমী শাকগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেটা দিয়ে দিলাম। আর শাক থেকে আসলে নর্মালি এমনিতেই জল বের হয়, সো আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজনই নাই। লাম এই শাকটার যে জল বের হবে সেটা দিয়েই কিন্তু সিম প্লাস শাক দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো একটু সময় নিয়ে শাকগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। কলমী শাকের সঙ্গে সিম দিয়ে এটা কেমন লাগে এটা আসলে আমি যদি বলি তাহলে বলবো আমার কাছে খুবই মজার লেগেছিল। তো আপনারা একটু এভাবে ট্রাই করে দেখতে পারেন, হোপফুলি আপনাদের অনেক ভালো লাগবে। আর আসলে নতুন সিম উঠলে সেটা কিন্তু খেতে অনেক বেশি মজার, সো শাকের সাথেও বেশ ভালো লেগেছিল খেতে। তো আপনারা কেউ যদি এভাবে ট্রাই করেন অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে সেটাও নিশ্চয়ই আপনাদের কাছ থেকে আমি জানতে চাইতেই পারি।
সো আপনারা অবশ্যই আমাকে একটু কষ্ট করে জানাবেন যে যেহেতু নতুন কাজ করছি, আদৌ আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগছে কিনা বা কেমন হচ্ছে, কোথাও কোনো ভুল ত্রুটি হলে সেটাও আপনারা আমাকে জানাতে পারেন। যেহেতু মানুষ কাজ করতে গেলে কম বেশি ভুল ত্রুটি হবেই। আর আমি মনে করি রান্নাটা আসলে মানুষের একদম নিজস্ব একটা বিষয়, এটা একজনের সঙ্গে আরেকজনের কখনোই মেলে না, যে যার মতো করে রান্না করে। এবং আমার কাছে সবথেকে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে অনেক মশলা না দিয়ে যদি কম মশলায় রান্না সুন্দর বা মজার হয়, তার থেকে ভালো আসলে কিছুই হতে পারে না। তো দেখতেই পাচ্ছেন শাকটা কত লোভনীয় লাগছে। আমার শাক অলমোস্ট রান্না শেষ, তো তুলে নিচ্ছি। আশা রাখি আপনাদের সবার ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।